নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Ashish tuition classes YouTube channel, সব খবর সবার আগে।
নমস্কার। Government employees salary hike update. আমরা প্রত্যেকে জানি যে কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠন করতে চলেছে এবং সেই অষ্টম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর একটা বড় ফ্যাক্টর এবং এই ফিটমেন্ট ফ্যাক্টর কত হতে পারে এবং সম্ভাব্য ফিটমেন্ট ফ্যাক্টর সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। 2.86 ফিটমেন্ট ফ্যাক্টরে সরকারি কর্মীদের বেতন সংশোধন হওয়া উচিত বললেন জেসিএম সচিব। সম্প্রতি অষ্টম বেতন কমিশন গঠনের দাবিতে কেন্দ্রীয় সরকারের সঙ্গে বৈঠক হয় সরকারি কর্মীদের প্রতিনিধিদের। এই আবহে National Council of Joint Consultative Machinery staff side সচিব শিবগোপাল মিশ্র দাবি করলেন এবার ফিটমেন্ট ফ্যাক্টর 2.86 করা উচিত। এই আবহে সরকারি কর্মীদের ন্যূনতম বেতন 17,990 টাকা থেকে বেড়ে 51,451 টাকা হয়ে যেতে পারে। এই নিয়ে এনডিটিভি প্রফিটকে শিবগোপাল মিশ্র বলেন, যারা বলছে ন্যূনতম বেতন বেড়ে 34 কিংবা 35,000 টাকা হতে পারে, সেই সবের কোনো ভিত্তি নেই। আরও ফিটমেন্ট ফ্যাক্টর বাড়ানোর দাবি জানাবো, আর অন্তত 2.86 ফিটমেন্ট ফ্যাক্টর করার দাবি জানানো হবে। উল্লেখ্য, এর আগে সপ্তম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর বেড়ে 2.56 হয়েছিল। সেই ন্যূনতম বেতন 7,000 টাকা থেকে বেড়ে 17,000 টাকা হয়। প্রসঙ্গত, সপ্তম বেতন কমিশন এর সুপারিশগুলি সরকার দ্বারা বাস্তবায়িত হয়েছিল 2016 সালের 1 জানুয়ারি। সেই সময় আন্তর্জাতিক শ্রম কমিশনের বিধি এবং ডক্টর এইক্রেডের ফর্মুলার ভিত্তিতে 26,000 টাকা মাসিক ন্যূনতম বেতন এর দাবি জানানো হয়েছিল। তবে সেই সময় মাসিক ন্যূনতম বেতন 26,000 টাকা করার প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছিল। বদলে ন্যূনতম বেতন মাত্র 18,000 টাকা রাখা হয়েছিল। কর্মী সংগঠনগুলি দাবি করছে, গতবারের ফর্মুলা মানলে অষ্টম বেতন কমিশনের ন্যূনতম মূল বেতন বা বেসিক পে 18,000 টাকা থেকে বেড়ে 34,560 টাকা হয়ে যেতে পারে। যদিও এবার জেসিএম স্টাফ সাইড সচিবের দাবি অনুযায়ী ন্যূনতম বেতন 50,000-এর গণ্ডি ছাড়িয়ে যাওয়া উচিত, অর্থাৎ তিন গুণেরও কিছুটা কম বাড়তে পারে মাসিক মূল বেতন। পাশাপাশি সেই অনুপাতে বাড়বে মহার্ঘ ভাতা, travel allowance, house rent allowance সহ আরও বিভিন্ন সব ভাতাও। উল্লেখ্য, দেশে প্রথম বেতন কমিশন গঠন হয়েছিল 1946 সালে। এরপর তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বেতন কমিশনে বলা হয়েছিল বেতন বৃদ্ধি স্থায়ী কোনো ব্যবস্থা কার্যকর করা হোক। আর সপ্তম বেতন কমিশনে সুপারিশ করা হয়েছিল বেতন বৃদ্ধির জন্য 10 বছর অপেক্ষার কোনো প্রয়োজন নেই। সুতরাং বোঝা যাচ্ছে যে অষ্টম বেতন কমিশনে ফিটমেন্ট ফ্যাক্টর 2.86 রাখার প্রস্তাব দেওয়া হয়েছে এবং তাতে ন্যূনতম বেতন 17,990 টাকা থেকে বেড়ে 51,451 টাকা হতে পারে এবং এটাই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট যেটা উঠে এসছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।